তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আপনি ফজরের পরে সাতবার পড়লেন, মাগরিবের পরে পড়লেন, বা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আপনি কমপক্ষে তিনবার পড়লেন ফজরের পরে। হ্যাঁ, আল্লাহই আপনার আমার জন্য যথেষ্ট এবং তিনি উত্তম কার্য সম্পাদনকারী। এছাড়া সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়া আপনি হাতে ফুঁ দিয়া সমস্ত শরীরে তেল মালিশ করে যেভাবে ওইভাবে মালিশ করে দিবেন। প্রত্যেক নামাজের পরে হতে পারে, ফজরের পরে, মাগরিবের পরে বাধ্যতামূলক, এবং ঘুমানোর সময় আর যে কোনো সময় অসুস্থ হইলেও আপনি এটা এই আমল করতে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইসব আমল করতেন, এমনকি তিনি মৃত্যুক্ষণের পূর্বেও এই আমল করতেন। একটা পর্যায়ে তিনি যখন একেবারে বেশি অসুস্থ হয়ে পড়ছেন, তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই আমল করে আল্লাহ রাসূলের শরীর মুছে করে দিতেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সূরা ফালাক, এই ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক, তো ফালাকের বিভিন্ন অর্থ আছে।
ফালাক।
এটা কোরআন শরীফ আসলে যে যত বেশি জ্ঞানী তার কথা তত সংক্ষেপ হয়। তো সবচাইতে বেশি জ্ঞানী কে? আল্লাহ। এজন্য আল্লাহর কথা আরো বেশি বেশি কি সংক্ষেপ, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ফালাক কোন বন্ধ জিনিসকে খুলে দেওয়ার নাম হলো ফালাক। ফালাক হলো দোজখের অভ্যন্তরে ঢাকনি দেওয়া একটি কূপ। ঢাকনি দেওয়া একটা কি কূপের নাম কি?
ফালাক।
ফালাক। ওই বিভিন্ন ম্যানহোলের ঢাকনা থাকে না, ওরকম জাহান্নামের উপরে কি আছে?
ঢাকনা আছে,
ঢাকনা আছে। তা হাদিসের মাধ্যমে আমরা মুসলিম শরীফের হাদিসের মাধ্যমে জানতে পারি যে ঢাকনা শুধু জাহান্নামে না, জান্নাতের উপরেও আছে। হাদিসে ভাবার্থ দিয়ে বুঝাইছে আর কি। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুফাতিল জান্নাতু বিল মাকারা ওয়া হুফাতিন নারু বিশ শাহওয়াত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতকে কষ্ট দ্বারা পরিবেষ্টন করে রাখা হয়েছে আর জাহান্নামকে আকাঙ্ক্ষা দ্বারা পরিকরে রাখা হয়েছে। তার মানে জাহান্নাম হলো কি? শাহওয়াত দিয়া ঢেকে রাখছে। শাহওয়াত হলো ঢাকনা, যেখানে হাদিসের পাশে আসছে বিশাহওয়াত, শাহওয়াতটা হলো জাহান্নামের ঢাকনা। আর ওয়াহুফাতিল জান্নাতু বিল মাকারা, আর মাকারা এই কষ্ট, এই এইটা হলো জান্নাতের ডাকনা। তাহলে জান্নাত পেতে হলে কষ্টের সম্মুখীন হতে হবে, আর দুনিয়ার মিথ্যা আশা আকাঙ্ক্ষা জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাহলে যারা জাহান্নামে যেতে চায় তাদেরকে আল্লাহ জাহান্নামে পাঠায়। কারা কারা জাহান্নামে যাইতে চায়? যারা জাহান্নামের ডাকনা উড়ে উড়ে যায়। তা আপনি তো উঠেছেন ডাকনা, আল্লাহ তো ডাকনা দিয়েই রাখছে। ডাকনাটা কি? পাপের কাজ, গুনার কাজ, নিজের নফসানিয়াত, শাহওয়াত, কুপ্রবৃত্তি, এইসব আশা আকাঙ্ক্ষা, দুনিয়া লোভ লালসা, প্রতারণা, ছলচাতুরি করা, মানুষকে ঠকানো, মানুষকে কষ্ট দেওয়া, গীবত, শিকায়ত, পর নিন্দা করা, যত রকমের জুলুম দুর্নীতি করা, এগুলা কিসের ডাকনা?
জাহান্নামে ডাকনা, জাহান্নামে।
এগুলা করলে কোন জায়গাতে পড়বো? জাহান্নামে। এরা মনে করতে আছে যে না, আমার মনে যা আছে তাই করি, না, এইটা চলবে না। আল্লাহ সূরা কিয়ামা পঁচাত্তর নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াতে বলেন, আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, মানুষ কি মনে করে যে তাকে এমনি ছেড়ে দেওয়া হবে? মানুষ মনে করে তারে এমনি ছেড়ে দেওয়া হবে, এমনি এমনি ছেড়ে দেবে। দুনিয়ার সুখ আর দুঃখ মিশ্রিত জায়গা, এখানে এক একটা সুখ কেউ পাবে না।
না,
সুখের জায়গা একটা আছে, সেখানে কোনো দুঃখ নাই, সেটা কি? জান্নাত।
জান্নাত।
আর দুঃখের জায়গাও আছে যেখানে কোনো সুখ নাই, সেটা কি?
জাহান্নাম।
জাহান্নাম। তাহলে দুনিয়ায় সুখও আছে, দুঃখ দুঃখ আছে।
শান্তিও আছে।
তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, হে রাসূল আপনি বলুন আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের প্রতিপালকের। তো এখানে ফালাক হলো সর্বশ্রেষ্ঠ বিপদ, যিনি ফালাকের মালিক তিনি তা থেকে রক্ষা করতে পারেন। তিনি রক্ষা করতে পারেন সকল বস্তুর অনিষ্ট থেকে এবং সকল কষ্টদায়ক বস্তু থেকে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বিরব্বিল ফালাক, রব কাকে বলে? রব হলো যিনি সৃষ্টিকারী, মানে যিনি সৃষ্টি করেন, সৃষ্টি কে করছে, এবং যখন তা লাগে তখন তাই দিয়া যিনি লালন পালন করেন তিনি রব।
আল্লাহ।
আমাদের যখন তা লাগে তখন তাই দেন, আগেও দেয় না পরেও দেয় না, সময় মতো দেয় এবং যতটুক লাগে ততটুক দেয়। তাহলে আপনার তিনি হলেন কি? রব।
রব।
তাহলে লালন পালন করে কে?
রব।
আমাদেরকে আল্লাহ।
রব।
তাই তিনি রব, এবং যিনি আপনার আমারে বাঁচায় রাখেন, হেফাজত করেন, তিনি হলেন রব।
আল্লাহ।
কে বাঁচায় রাখে?
ল।
রব্বুন আল্লাযী আতা কুল্লা শাইইন খালকা সুম্মা হাদা। সবকিছু যিনি সৃষ্টি করেছেন, সবকিছুর যে জ্ঞান পরিচালনা, যে প্রত্যেকটা জিনিস কিভাবে বেড়ে উঠবে, কিভাবে বেঁচে থাকবে, এই জ্ঞান যিনি দিয়েছেন তিনি হলেন কে? রব। তিনি কে?
রব। রব।
রব। দেখবেন একটা ফুলের টব বা আপনার ফুলের একটা কোন একটা গাছ যদি আপনি আপনার টেবিলের উপরে রাখেন, দুই দিন পরে দেখবেন জানালা দিয়ে মাথা বাইর করে দিছে। কারণ ও জানে ওরে আল্লাহ সৃষ্টি করিয়া ওই হেদায়েত দিয়ে দিছে যে সূর্যের আলো ছাড়া তুমি বাঁচবা না। এই জন্য লতা গুল্ম কোন দিকে যায়, কোন দিকে যায়?
আলোর দিকে
ওই জানালা দিয়ে বাইরে যেতেছে। আপনি ভিতরে ঢুকান টাই না, আর ও খালি বাইরে যেতেছে।
বাইরে যেতে চায়।
তার মানে জ্ঞান আছে কি নাই?
আছে।
একটা মুরগি কতগুলা ডিম নিয়ে বাচ্চা দিব, বসে থাকে, আবার পা দিয়ে ছানি, একটাতে রং লাগাই দেখেন, ওই বিশ বাই মানে চব্বিশ ঘন্টার ভিতরে ওটা খালি ঘোরে, এখন এক জায়গা আছে আর এক জায়গা আছে, কারণ ও জানে না লাড়াচাড়া না দিলে ওটা পচে যাবে, ওটাতে বাচ্চা আর হবে না। এবং যখন ভিতরে প্রাণ আসে কিন্তু বডি এখনো বাইরে আসার সুযোগ নাই, তখন ওই মুরগি কান দিয়ে শোনে কোন জায়গাতে ওর মাথাটা, ঠিক ও নিঃশ্বাস না নিতে পারলে তো মারা যাবে, আবার পুরোটা বাড়ি আসলেও মারা যাবে। এই জন্য ও ঠোঁট বরাবর একটা ঠোকর দিয়ে হালকা একটু ছিদ্র করে দেয়। যারা পারদর্শী মহিলা, যারা এই মুরগিরে হুম দেয়, ডিম পাড়া, ডিম বাচ্চা ফুটানোর ব্যবস্থা করে, তারা সচেতন, তারা করে কি আস্তে আস্তে ওখান থেকে আর বাকিটা ভেঙে দেয়। তাহলে প্রথম ঠোকরটা কে দেয়?
মুরগি দেয়।
মুরগি দেয়। জ্ঞানটা কে দিছে?
আল্লাহ।
বাবুই পাখি কত সুন্দর করে বাসা বাঁধে, আপনার মৌমাছি কত সুন্দর করে বাসা বাঁধে। এইভাবে বানরও জানে। এক এলাকায় অনেক উৎপাত হচ্ছে বানরের, তো এক লোকে করছে কি বিষ মিশাইয়া রুটি ছড়াইয়া দিছে, যাতে আসলে যেন সবগুলো মরে দেখাইয়া। তারা দেখলো বেড়া খেয়াল করিয়া কিছু বানর আসলো, একটা রুটিতে মুখ দেয় নাই, শুধু নাক লাগাইয়া চলে গেছে জঙ্গলে। এরপর বড় বড় বানর আসছে, আইসা এরাও আবার নাক লাগাইয়া চলে গেছে। এরপর ঝাঁকে ঝাঁকে বানর আসছে আর গাছের এক একটা পাতা নিয়ে আসছে, সব রুটিগুলো খাইয়া গাছের পাতা খাইয়া নাচতে নাচতে লাফাই লাফাই চলে গেল সব জঙ্গলে। তো কারি তৈয়া পাকিস্তানের উনি লেখেন, ওই যে প্রথমে যে আসছিল বানর, ওগুলা অন্য দিনের মতো স্বাভাবিক বানর। ওরা যখন দেখলো যে এখানে এতগুলা রুটি ছড়াইয়া রাখছে, কিছু একটাও আছে, না হইলে অন্য সময় ডাকনা উঠাইয়া চুরি করে খাওয়া লাগে, রাখছে দেখি খোলামেলা রাখছে, তা আমাকে বসের একটু জানাই। মুরব্বী শ্রেণীর যারা আছে বানর বড় বড়, তাদেরকে জানাইছে। তারা এসে দেখলো যে না, এখানে কোনো বিষ টিস কিছু একটা আছে।
আছে।
তখন তারা বললো এই বিষের জন্য এই গাছের পাতাই যথেষ্ট, তোমরা সব রুটি খাইয়া এই গাছের পাতা লাগাইয়া গেল। তাহলে ডাক্তারি বিদ্যা বানরের শিখাই দিতে কে?
আল্লাহ।
সৃষ্টিও করেছেন কে?
আল্লাহ।
এবং পরিচালনার জ্ঞান বুদ্ধি প্রত্যেকটা জিনিসের ভিতরে কে দিছে?
আল্লাহ।
সাপের বাচ্চা বলে জন্ম হইয়া যে দৌড় দেয়, ও আর ফিরেও সাপের দিকে তাকায় না।
মায়ের পেটে বাড়াই আর মায়ের সাথে যোগাযোগ করে না, বাপের পরিচয় তো আগেই নাই, দৌড় দেয় কা? কারণ ও জানে আমি দাঁড়ায় থাকলে আমারে আবার আমার মায়ের খেয়ে ফেলবে। সাপে কি খেয়ে ফেলে? বাচ্চা খেয়ে ফেলে। এই জন্য বাচ্চা বাড়ি দৌড় দেয়, এই যে দৌড় দেয় আর জীবনে কোনোদিন ফিরিয়া একমাত্র মায়ের যত্ন ছাড়া সাপ বড় হয়।
আসে না,
আর সব প্রাণী মায়ের বাচ্চারে পালে, কিন্তু সাপ বাচ্চারে পাতে পারে না, ও বাচ্চাই দৌড় দেয়।
পারে না।
তাহলে এই বাচ্চারা এই জ্ঞান দিয়ে কে সৃষ্টি করলো?
আল্লাহ।
এগুলা বলার সময় নাই। সারমর্ম কথা হলো আল্লাহ রব। আল্লাহ কি?
রব।
রব। রবের ব্যাখ্যা ইনশাআল্লাহ সূরা নাস আছে না, তখন আবার বলা যাবে কুল আউযু বিরাব্বিন নাস।
নাস।
এবার ফালাকে আসি। আজকের আলোচনাটা হলো ফালাক শব্দের ব্যাখ্যা। তো ফালাক ফালাক শব্দের অর্থ হলো বিচ্ছিন্নকরণ অথবা ভেঙে টুকরা টুকরা করা। ভেঙে টুকরা টুকরা করা এগুলা প্রয়োজনে মানুষ করে, কিন্তু এমনিতেই সবকিছু সৃষ্টি হইতে আপনার টুকরা টুকরা হইয়েই বা বিচ্ছিন্ন হইয়া বা ফেটে মানুষ বা সৃষ্টি বেরিয়ে আসে, বলেন সুবহানাল্লাহ। তাহলে সবকিছু এমনি এমনি হয় না, ফেটে বের হয়।
সুবহানাল্লাহ।
বুঝতে পারেন না?
বুঝতে পারছি।
একটু পরে বুঝতে পারবেন যে আসলে ফাটাফাটি ছাড়া দুনিয়াতে আর কিছুই হয় না, সবকিছু ফাটাফাটি হয়। তো ফাটাফাটি ফাটায় কেনা? ফাটায় হলো আল্লাহ। কে ফাটায়?
আল্লাহ।
আল্লাহ ফাটায়। তাহলে ভেঙে টুকরা টুকরা হয়ে যাওয়া একটি গুরুত্বপূর্ণ ঘটনা যা আমাদের চারদিকে প্রতিনিয়ত ঘটে চলছে। যেমন উদ্ভিদ রাজ্যে বীজের খোসা ভেঙে বীজের অঙ্কুর উদ্গম হয়, যেমন খেজুরের বীজ থেকে খেজুর গাছ বেরিয়ে আসে নাকি, নারকেলের থেকে নারকেলের থেকে ফেটে ফেটে কি বাড়ায়? গাছ বাড়ায়, নারকেলের গাছ, জলপাই, ফুল, বড়ই, এগুলা কি বেশি শক্ত না?
কারা বেড়ায়?
বলে অন্যগুলা তো বললামই না, এগুলা তো শক্ত। একটা আমের বড়া আপনি আঙ্গুল দিয়ে টিপ দিতে পারবেন?
না।
ফাটাইতে পারবেন?
না।
আছে না এরকম কেউ?
না।
আগে এক সময় নাকি অনেক শক্তিশালী মানুষ ছিল, ও নারকেলও হাত দিয়ে ভাঙতে পারত। আর পাশের থেকে এটা তো আমি ফেনীতেও দেখছি, একজন আরেক হ্যাঁ অনেক শক্তিশালী হুজুর ছিল, এরশাদের আমলে অস্ত্র মামলা ধরা খাইছে হুজুরে। হুজুরে ওই একটু নেতাগিরি করতে যাইয়া অস্ত্র জমা দেয় নাই, না দিলে ধরা খাইছে। তো এখন হে এত শক্তিশালী কেন? কয় হে দাদা ছিল এরকম যে বাঁশঝাড় থেকে বাঁশ টান দিয়ে উঠে মানুষের সাথে মারামারি করতো, তাহলে কেমন শক্তিশালী? মানুষের ভিতরে আল্লাহ তাআলা কিছু শক্তি কি দিয়েছে।
দিছে।
তো এখন আপনারা বলেন একটা আমের বড়া আঙুল দিয়ে টিপ দিয়া এটারে ভাঙতে পারবেন?
না।
কিন্তু ওখান থেকে যে গাছটা বাইরে ওটা কি শক্ত না নরম?
নরম।
এত নরম যেটা ধরলেই ভেঙে যায়।
যখন অঙ্কুরিত হয়, গাছটা বেরিয়ে আসে আমের বড়া বা দানা থেকে, তখন গাছটাকে শক্ত না নরম?
নরম।
আপনি আঙুল দিয়ে টিপ দিয়ে ভাঙতে পারেন না, কিন্তু নরম একটা গাছ বাড়িল, এটাকে বাইর হয়েছে না বাইর করছে?
বাইর করছে।
তাহলে যা দেখতে আছেন পৃথিবীতে, যত গাছ দেখেন, পাখি দেখেন, পশু দেখেন, যত মানুষ দেখেন, লঞ্চে দেখেন, স্টিমারে দেখেন, জাহাজে দেখেন, যত টাউনে দেখেন, বন্দরে দেখেন, তামাম পৃথিবীতে দেখেন, আপনার স্যাটেলাইটের মাধ্যমে দেখেন, আপনার এই যে কি মিডিয়ার মাধ্যমে দেখেন, সব মানুষগুলোকে এমনি এমনি বানাইছে না ফাটাইয়ে বাইর করছে?
ফাটাইয়া বের করছে।
কেউ রে মায়ের মায়ের সবারই তো মায়ের তিনটা অন্ধকারের ভিতরে একটা প্যাকেটের ভিতরে থলের ভিতরে সৃষ্টি করে নাকি, যেখানে কোনো দান যাইতে পারে না, তো ওখান থেকে ওই থলে ফাটাইয়া মানুষদেরকে এই সৃষ্টিরে বাইর করে কে?
আল্লাহ।
আর মাছ বলেন, পাখি বলেন, এগুলো তো ডিম ফেটেই বাইর হয়, ডিমটা ফাটায় কে?
আল্লাহ।
ডিম কে ফাটায়?
আল্লাহ।
তাহলে এই যে গাছের শিকড় মাটিকে ভেদ করে ফেলে চলে যায় নিচের দিকে, কে এই গাছের শিকড় শিকড়ে মাটির নিচে নেয়? ও তো নরম, তো গাছের এই শিকড়ের কি এত শক্তি যে মাটির নিচে চলে যায়? কি চলে যায় না নেয়?
ন্যায়।
নেয়। এবং মাথা সূর্যের আলোর জন্য উঁচু করে তোলে, মাটির উপরে আসে। গাছটা আপনি যখন যত শীত বীজ মাটিতে বপন করেন, চাষ করেন, চাষাবাদ করেন, এগুলা মাথাটা নিচের দিকে না যাইয়ে মাথাটা উপর দিকে উঠায় কে?
আলোর জন্য আল্লাহ।
এই শক্ত মাটিতে ফাঁকা করিয়া ভেদ করিয়া আপনার ছিদ্র করিয়া গাছটার উপর দিকে উঠায় কে?
আল্লাহ।
তো এই যে এইটা হলো ফালাক। তাহলে ডিমের শক্ত খোলস ভেঙে বাচ্চা বেরিয়ে আসে, কে বের করে আনে?
আল্লাহ।
শিশু থলে থেকে প্রকাশ্যে বেরিয়ে আসে। এই ভাঙ্গন এই এলোমেলো ভাবে ঘটে না, এগুলো আল্লাহ তাআলা যা করেন পরিকল্পিত ভাবে করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কুল আউযু বিরাব্বিল ফালাক, তাহলে হে রাসূল আপনি বলুন আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের প্রতিপালকের।
সুবহানাল্লাহ। ফালাক।
এখানে ফালাক আর এক অর্থ উষা, প্রভাত, কারণ ভোরের আলো কিন্তু ফেটে বাড়েছে। কি ফাটছে? অন্ধকার ফেটে বাড়েছে। সারা রাত কি ছিল? তো অন্ধকার ফাটাই আলো বাইর করে কে?
অন্ধকার। আল্লাহ।
এই যে নরওয়ে বা অন্য কোন রাষ্ট্র আছে মানে যেখানে মানে শুধু অন্ধকার আর অন্ধকার, রাত আর রাত, আলো দেখতে পায় না। তো কোরআনের ভিতরে আসছে আল্লাহ বলছেন আমি যদি অন্ধকার ফাটাইয়া আলো বাইর না করি, কে পারবে এই রাতে রাত দূর করিয়া দিন আনতে? কারো পক্ষে সম্ভব?
না।
তাহলে রাতের অন্ধকার কোন সরকার, কোন মিছিল, কোন আন্দোলনে কাম হবে? কোন লাঠি পিটা দিলে অন্ধকার যাবে?
না।
এই অন্ধকার দূর করিয়া আলো বাইর করেন কে?
আল্লাহ।
তাহলে কুল আউযু বিরাব্বিল ফালাক।
ফালাক।
তাহলে ফালাকের এক অর্থ কি? উষা বা ভোরের আলো।
আলো।
বলেন তো এটা গোটা দুনিয়াটাই তো এইভাবে, একদিকে সূর্য যাচ্ছে আর একদিকে অন্ধকার হয়ে যাইতেছে। এইভাবে অন্ধকার দূর করিয়া আলো আনার ক্ষমতা একমাত্র কার?
আল্লাহ।
আল্লাহ। তো আপনার আমার জীবনে অনেক পেরেশানি, অনেক কষ্ট আছে, এটাকে অন্ধকার মনে করেন, বিপদ আপদ নাই কার। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, নবী সৃষ্টি করেছেন, ফেরেশতা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টি সৃষ্টি করেছেন। সকলের জীবনে কিছু না কিছু বিপদ আসে, বিপদ আসবেই। নবীদেরও বিপদ আসছিল এবং সবচাইতে বেশি বিপদ আসছে নবীদের। বলে এটা আল্লাহ তাআলার একটা পরীক্ষা, যে যত বেশি কাছে হয় তার দোষ আল্লাহর কাছে তত বেশি হয়। আপনার শরীরের ভিতরে কোন অঙ্গটা সবচাইতে বেশি স্পর্শকাতর বলেন তো দেখি? একজনের উত্তর হলে তো হবে, বলেন। সবচাইতে স্পর্শকাতর হলো চোখ। একজন মানুষও পারলেন না, কি কর না কর, তাহলে কেমন হলো? স্পর্শকাতর কি?
চোখ।
এই পায়ের তলায় বালু কতগুলো লাগবে আপনিও বলতে পারবেন না, কিন্তু চোখে একটা বালু ঢুকলে কিন্তু খবর হয়ে যাবে, স্পর্শকাতর। সাথে সাথে এটা চোখ থেকে পানি ছেড়ে দিবে, ও ক্লিন করার জন্য চেষ্টা করবে, আপনিও হাত দিয়ে মশাইতে থাকবেন, যদিও হাত দেওয়ার নিয়ম নাই, কিন্তু আপনি আর সুস্থ থাকতে পারবেন না।
পারবেন না,
ঠিক এই পৃথিবীতে সবচেয়ে আল্লাহ প্রিয় হলো নবী রাসূলগণ। তারা যদি সামান্য একটু উল্টে উল্টে করে, আল্লাহ সাথে সাথে ধরে ফেলে, কারণ স্পর্শকাতর, তাদেরকে আল্লাহ বেশি ভালো বাসে।
বাঁচে
তারপরে হলো আল্লাহর অলিগণ, তারপরে হলো স্বাভাবিক বান্দাগণ। কোন অলি বলেন, নবী বলেন বা কোন ব্যক্তি বলেন, কেউ বলতে পারবে না আমার সারা জীবনে কোনো বিপদ নাই, কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, কোনো পেরেশানি নাই, কোনো অশান্তি নাই, বলতে পারবেন কেউ?
না,
তাহলে এই বিপদ আপদ এটা হলো অন্ধকারের মতো। যে মহান রব্বুল আলামিন তামাম রাতের অন্ধকার দূর করিয়া সকালের আলো বের করিয়া আনতে পারেন, এই ক্ষমতা তার আছে। তিনি সেই উষার রব, প্রভাতের রব। তার কাছে যদি আপনার সামান্য বিপদের কথা কমপ্লেন করেন বা অভিযোগ করেন বা দরখাস্ত করেন, আল্লাহ তুমি উষার রব, তুমি প্রভাতের রব, তুমি আমার এই বিপদটা দূর করে দাও, তাহলে কি আল্লাহ আপনার এই বিপদের অন্ধকার দূর করতে পারবে না?
পারবে,
রাতের অন্ধকার যিনি দূর করতে পারেন, আপনার আমার জীবনের অন্ধকার দূর করতে পারবেন অবশ্যই কি?
পারবেন।
এই জন্য সূরা ফালাক্ব, কারণ এখানে বিপদ আছে।
আল্লাহ।
কভি দুঃখ হয় কভি সুখ হয়, আভি ক্যা থা আভি ক্যা হয়, यही দুনিয়া বদলতি হয় উসকা নাম দুনিয়া হয়। তিনটা জগৎ, একটা জগৎ জান্নাত যেখানে সুখ আর সুখ, আর একটা জগৎ জাহান্নাম সেখানে দুঃখ আর দুঃখ, আর একটা জগৎ দুনিয়া যেখানে সুখ আছে তাহলে আপনার সূরা ফালাক্ব দুনিয়াতে থাকলে লাগবেই লাগবে, কারণ এই বিপদ দূর করতেই কি হবে।
দুঃখ আছে,
এই জন্য আপনার বাম হাত, পোশাক, আপনার শ্বাস প্রশ্বাস, এটা যতটা দরকার তার চাইতে বেশি দরকার সূরা ফালাক্ব। কারণ এই ফালাকের মাধ্যমে আপনার আমার দুনিয়ার যাবতীয় কষ্ট, দুঃখ, দুর্দশা, পেরেশানি থেকে বাঁচার উপায়। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রহমত। ওনার উপরে কোরআন নাযিল হয়েছে। খালি পর্দা করো, সুদ খাইও না, ঘুষ খাইও না, নামাজ পড়ো, রোজা রাখো, এই সবগুলা শূন্য শূন্য আপনারা অভ্যস্ত, যার কারণে মনে করেন ইসলাম মানে কতগুলা দায়িত্ব। কিন্তু এইটা কখনো চিন্তা করেন নাই যে ইসলাম সূরা ফালাক্ব যেটা দিয়ে আমার সব বিপদ আপদ দূর হয়ে যাওয়ার ব্যবস্থা, কোটি টাকার সম্পদ সূরা ফালাক্ব। তাহলে এটা তো আল্লাহর নবী না হলে, কোরআন নাযিল না হলে আমরা জানতামই না। তাহলে ওই সব আয়াত পালন করলে দুনিয়াও শান্তি, আখিরাতে শান্তি, সেটা তো আছেই, কিন্তু সূরা ফালাক্ব তেলাওয়াত করিয়া তদবির আর আমলের মাধ্যমে আপনার আমার সুস্থতা, আধ্যাত্মিক, দৈহিক সব ধরনের সুস্থতা আনয়ন করা যায় সূরা ফালাকের নিয়মিত আমল করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সূরা ফালাক্ব এখানে বলা আছে কুল আউযু বিরাব্বিল ফালাক্ব।
ফালাক।
তাহলে ফালাক্ব একটা ব্যাপক শব্দ, গোটা ফালিকুল আসবাহ, তিনি সকাল কে মানে বের করে আনেন অন্ধকার কাটাইয়া। ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, তিনি আপনার এই বীজ বা শীত ফাটাইয়া দান বের করেন কে?
আল্লাহ।
তাহলে পৃথিবীতে যা কিছু দেখি আমরা আমাদের চারপাশে, আমরা সহ সব কিছু ফেটেই বাইর হয়, আর এমনি এমনি ফাটে না, কেউ না কেউ ফাটায়। যিনি ফাটান তিনি কে?
আল্লাহ।
আল্লাহ। তাহলে এখানে শিরিক দূর করা হইল, তাওহীদ একাত্মবাদের কথা এখানে প্রমাণ হইল। কোরআনের প্রত্যেকটা ওয়ার্ড শব্দের ভিতরে তাওহীদের গভীরতা অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে যদি একটা একটা করে নাম নেন যে এইটা ফাইটটা এইটা বাড়াইছে, এইটা ফাইটটা এইটা বাড়াইছে, এইটা ফাইটটা এইটা বাড়াইছে, কয়েক হাজার ভলিউম হয়ে যাবে শুধু শুধু ফালাকের তফসির করতে করতে।